মিনিট কয়েক সেকেন্ডের এটা একটা স্বপ্ন। এই স্বপ্নের মধ্যে আমি আছি বাবা। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আপনাকে আমাকে এই দুনিয়ার জন্য আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, তোমরা আমার ইবাদত করো, আমি আমার ইবাদতের জন্য তোমাদের পৃথিবীতে পাঠিয়েছি। ইবাদত ছাড়া উদ্দেশ্যে তোমাদের পাঠাই নাই। মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদতের জন্য তোমাদেরকে পাঠিয়েছি। আমরা মুসলমান নামাজ ঠিক মতো পড়ছি না। এই অল্প দিনের জিন্দেগিতে রাসূলের সুন্নত আমরা মানছি না। হে তরুণ যুবকেরা, আল্লাহর যারা ওলি বান্দা, তারা এই অল্প দিনে সর্বদা ইবাদতের মধ্যেই কাটান। আল্লাহ বলেছিল, বান্দারে সবসময় ইবাদতের মধ্যে থাকবে। তবে ইবাদত মানে মনে করিস না শুধুই নামাজ, শুধুই রোজা, শুধুই তেলাওয়াত, শুধুই জিকির। কাজ করবে সেটাও যদি নবিয়ানা তারিকায় হয় সেটাও তোমার জন্য ইবাদত। তুমি ব্যবসা করবে সেটাও যদি নবিয়ানা তারিকায় হয় তোমার জন্য ইবাদত। চাকরি করবে, ঘুষ নেবে না, অন্যায় ভাবে তুমি কাজ করবে না, কোন রকম কোনো অপরাধ করবে না, সিস্টেমেটিক চলবে, যেমন তোমার দায়িত্ব তেমন তুমি পালন করবে, কোন রকম ফাঁকিবাজি করবে না। যদি তুমি নবীর তারিকা অনুযায়ী চলো, এটা তোমার জন্য ইবাদত। হে তরুণ যুবকেরা, অর্থাৎ দুনিয়াদারি যেটাই করবে, যদি নবিয়ানা তারিকায় চলো সেটা তোমার জন্য ইবাদত। আল্লাহ বললেন, বান্দারে আমি তোমাদের ইবাদতের জন্য পাঠিয়েছি। এই পৃথিবীর কয়েকটা কয়েক কয়েকটা মুহূর্ত, পৃথিবীর কিছু সময় আমরা বসবাস করছি পৃথিবীতে, আমাদের আল্লাহ ইবাদতের জন্য পাঠিয়েছেন। কিন্তু মুসলমান আমরা ইবাদতে ঠিক মতো মন দিই না। পাঁচ ওয়াক্ত নামাজটা পড়তে গেলে আমাদের কষ্ট হয়, আছে না নাই? মুয়াজ্জিন যখন আযান দেয়, এসো নামাজের দিকে আসা চাই, মুসলমানের ছেলে তখন বাঁশবাগানের ঝাড়ে পালায়, রেল লাইনের ধারে ঘুরতে যায়, মাচায় গিয়ে ক্যারাম খেলে ভাই, মাচায় গিয়ে তাসটা পিটে ভাই, বিবি আর গোলামে লড়াই করিয়ে দেয়। কিন্তু মুয়াজ্জিন বারবার বলে নামাজ পড়বি আয়। ওরা বলে নামাজ পড়তে গেলে কি হবে, আমাদের কাজ আছে তাই। কিন্তু কবি বলে কাজ আগে না নামাজ আগে জানা চাই। কবি কবির ভাষায় জানিয়ে দেয়, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো নামাজ আছে।
হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, আজকে আমরা মুসলমান, আজকে আমি আপনি সলিমউদ্দিন, জলিমউদ্দিন, কলিমউদ্দিন, আপনার আমার বাপ মুসলমান, দাদু মুসলমান, নানা মুসলমান, Gary Miller, Jennifer Tyson, Michael Jackson, Ilima Dimatriyanka, এদের বাপ চোদ্দ পুরুষ মুসলমান ছিল না। এরা এমন মুসলমান হলো সাচ্চা ইমানদার, নামাজি, পরেশগার হয়ে অন্যায় পথ থেকে সরে এলো, আল্লাহর নেক বান্দা হয়ে গেল। আজকে তারা এক একজন বড় বড় আল্লাহ বলা হয়েছে। কিভাবে মানুষকে ইসলামের দিকে ডাকা যায় তার জন্য তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের হক ভাবে হালাল ভাবে ইনকামের সবটার একটা বড় অংশ তারা মাদ্রাসা ইনস্টিটিউটের মাধ্যমে মানুষকে ইসলামের দাওয়াত তারা দিচ্ছে। অথচ আমরা ইসলামের দাওয়াত পেয়েও গ্রহণ করছি না, আর তারা ইসলামের দাওয়াত পেয়ে কষ্ট করে গ্রহণ করে তারা মানুষকে ইসলামের দাওয়াত দিচ্ছে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানেরা, হে জওয়ান যুবকেরা, শুনে রেখে দিন বাবা, মুসলমান আপনাকে আমাকে সাচ্চা মুসলমান হতে হবে, রাসূলের সুন্নাতগুলোকে মেনে চলতে হবে, দয়ার নবীকে ভালোবাসতে হবে, দয়ার নবীকে মহাব্বত করতে হবে। একদিকে মাথায় রাখবেন আল্লাহর নির্দেশ, আর একদিকে মাথায় রাখবেন দয়ার নবীর সুন্নাত। এই দুটো জিনিসে যেন কোনো গন্ডগোল না হয়। একদিকে আল্লাহর নির্দেশ, হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ কোরআন মাজিদে যে নির্দেশগুলো দিয়েছেন সেগুলো আপনার আমার জন্য ফরজ হয়ে গেছে। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আপনার আমার জন্য ফরজ, কথা ঠিক না ভুল? নামাজকে বলবেন না কাজ আছে, কাজকে বলুন নামাজ আছে। মুয়াজ্জিন যখন আজান দেবে হাইয়া আলাস সালাহ, শত কাজ ফেলে রেখে বলবেন তোরা আমার কাছ থেকে পালাম, আজান দিয়েছে তাই মসজিদে যাব ভাই। হে তরুণ যুবকেরা, শত কাজ ফেলে রেখে মসজিদে যায়, এর জন্য আজানটা মুয়াজ্জিন দেয়, এর জন্য মুয়াজ্জিন আজান দেয়, শত কাজ ফেলে রেখে মসজিদে যায়। দাদাজান পীরনগরী হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, পাঁচ বারো ষাট, বারো মিনিট করে সময় দিলে পাঁচ ওয়াক্তের নামাজ পড়া হয়ে যায়। পাঁচ ওয়াক্ত নামাজ যে বান্দা পড়বে, আমার আল্লাহ এক ঘন্টার বিনিময়ে তেইশ ঘন্টা তার সাকসেসফুল করে দেবে। নানাজান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ বলতেন, বাবা এত নামাজের কথা বোঝাচ্ছি, এত দিনের কথা বোঝাচ্ছি, কি দিয়ে বোঝালে বুঝবে বাবা? ঝোড়া আর কোদাল দিয়ে বোঝালে বুঝবে নাকি? বুঝতে পারছেন? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, আমি আপনি কত সহজে দিন পেয়েছি, ইসলাম পেয়েছি, নবী পেয়েছি, কোরআন পেয়েছি, আমি আপনি সুন্নাতগুলোকে পেয়েছি। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়লে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজকে ছেড়ে দিলে হবে না। মুয়াজ্জিন যখন আযান দেবে হাইয়া আলাস সালাম, মুসলমান তাড়াতাড়ি মসজিদ তলায় যাবে বাবা। হে মায়েরা, বোনেরা, জননী মা, যে কাজ আপনি করেন না কেন, সঙ্গে সঙ্গে আযান যখন হয়ে যাবে ওযুটা করবেন, নামাজে দাঁড়িয়ে যাবেন, সালাতটা আদায় করবেন। নামাজের সঙ্গে কোনো কম্প্রোমাইজ নয়। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ কোরআন মাজিদে বিরাশি বার নামাজের কথা বলেছেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, পিতামাতার সেবা করবেন, পিতামাতাকে কষ্ট দেবেন না। বাপ বুড়ো হয়ে গেছেন, বাপ মা বুড়ি হয়ে গেছেন, বুড়ো বাপ বুড়ি মায়ের মনে যেন দুঃখ না লেগে যায়। আমার আল্লাহ কোরআন মাজিদে জানিয়ে দেন, হে দুনিয়ার মানুষ, তোমরা আমার কাছে এই বলে দোয়া চাও, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার আল্লাহ, হুমা তাদের উপর রহম করুন, তাদের উপর দয়া করুন, যেমন তারা ছোটবেলায় আমাদের উপর দয়া করেছিলেন। এই বলে আপনারা বাপ মায়ের জন্য দোয়া চাইবেন, বাপ মাকে কষ্ট দেবেন না। দয়ার নবীকে ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যে বান্দা পিতা মাতাকে পেল অথচ জান্নাত পেল না, সে যেন ধ্বংস হয়ে যায়। আল্লাহর নবী বললেন আমিন। অর্থাৎ পিতা মাতাকে পেলেন অথচ পিতা মাতাকে খুশি করতে পারলেন না। খুশি করা মানে জান্নাত পেতেন, খুশি করতে পারেননি, তার মানে আপনি দোজখী হয়ে গেলেন, জাহান্নামী হয়ে গেলেন। হে তরুণ যুবকেরা, পিতামাতা যাদের আছে পিতামাতাকে ভালোবাসবেন, কষ্ট দেওয়া চলবে না। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, আমার আল্লাহর পরে দয়ার নবীর স্থান, দয়ার নবীর সঙ্গে যেন বেয়াদবি করবেন না, দয়ার নবীকে নিয়ে কখনো তুচ্ছ কথা বলবেন না। অনেক বক্তা আলেম বেরিয়েছে, মাওলানা বেরিয়েছে, বড় বড় শায়েখ বেরিয়েছে, মুফতি বেরিয়েছে, বড় বড় মুহাদ্দিস বেরিয়েছে, কত বক্তা বেরিয়েছে। এ তরুণ যুবকের, এ আমার মুরব্বিয়ানেরা, তারা দয়ার নবী সম্পর্কে তুচ্ছ ধারণা করে, নবীকে আমাদের মতো মানুষ মনে করে, নবীকে ভালোবাসতে বেশি নিষেধ করে। তারা বলে মানুষের মনটা মক্কায় হজ করতে গিয়ে কাবা শরীফের দিকে না পড়ে থেকে তাদের মনটা মদিনার দিকে পড়ে থাকে, এটা তারা নাকি খারাপ কাজ।